হাই এভরিওয়ান, আমি অমৃতা। আমাদের ক্রিসমাস ট্রাভেল সিরিজের আরও একটা নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই।
Hello, good morning. আজকে ডিসেম্বরের তেইশ তারিখ, আমরা এখন রয়েছি Svalbard-এ। এখন সময় হচ্ছে সকাল এগারোটা ছাব্বিশ, আর বাইরে কিন্তু এখন একদম পিচ ডার্ক। এখানে তো এখন Polar night চলছে। তো আমরা এখন একটু বেরোবো, তো রেডি ফেডি হচ্ছি। বাইরে গিয়ে আপনাদের দেখাচ্ছি চারপাশটা কেমন। এখন রেডি হয়ে আমরা একটা ক্যাফেতে যাব, সেরকমই প্ল্যান হয়েছে। সবাই রেডি হয়ে বসে আছে, দেবরাজদা রেডি হয়ে গেছে। যাও, টি শার্টটা দেখাও। এই আর রুমটা তো আগে আপনাদের দেখিয়েছি। আর এই হচ্ছে আমাদের পুচকে, একদম বাইরে যাবার জন্য রেডি হয়ে গেছে। একটু চলো তো মামা ওইদিকে, হাঁটু হাঁটু করো। ওরে বাবা। আর এই হচ্ছে সৈকত, রেডি হয়ে গেছে, মানে হচ্ছে এখনো, জ্যাকেট ফ্যাকেট পরবো আমরা, এদিকে বেরিয়ে যাব।
আমার আগের ভ্লগে আপনারা তো দেখেইছেন যে গত পরশু দিন মানে একুশ তারিখ আমরা অসলো থেকে Svalbard-এ Longyearbyen-এ এসেছি। এই Svalbard হচ্ছে উত্তর মেরুর কাছাকাছি একটা ক্লাস্টার অফ আইল্যান্ডস, যার মধ্যে Longyearbyen হচ্ছে একটা সেটেলমেন্ট, যেটা আবার পৃথিবীর Northernmost town এবং এখানে প্রায় আড়াই হাজার মতো মানুষ বসবাস করেন। শীতের সময় এখানে তিন মাস, নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি কমপ্লিট Polar night চলে, মানে টোয়েন্টি ফোর আওয়ার্স ডার্কনেস। আর ওয়েদার কন্ডিশনও থাকে এক্সট্রিম, মানে মাঝে মাঝে temperature minus thirty degree Celsius বা তার নিচেও চলে যায়। Longyearbyen-এর ল্যাটিটিউড বা অক্ষাংশ সেভেন্টি এইট ডিগ্রি নর্থ এবং চারপাশে ফিয়র্ডস, মাউন্টেন্স আর গ্লেসিয়ার্স দিয়ে ঘেরা। কোনো গাছপালা এখানে ন্যাচারালি জন্মায় না। সামারে বিস্তীর্ণ জায়গা জুড়ে গ্রাসল্যান্ড বা তৃণভূমি তৈরি হয়, যেগুলো আবার শীতের সময় শুকিয়ে যায়। এই Svalbard হচ্ছে আবার ভিসা ফ্রি জোন, তো পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো ন্যাশনালিটির মানুষ এখানে এসে কাজ করতে পারে এবং থাকতে পারে। আর আমরা Svalbard-এ চলে এসেছি আমাদের এবারের ক্রিসমাস ভ্যাকেশনে Polar night experience করতে।
চলো let's go. এই আমরা এখন বেরোলাম, বেরিয়ে আমরা এখন হাঁটতে হাঁটতে এখানে একটা পাশে একটা হাস্কি ক্যাফে আছে, তো চেষ্টা করছি যদি ওই হাস্কি ক্যাফেটাতে যাওয়া যায় তো যাব। বাই এনি চান্স যদি ওটা খুঁজে না পাই তাহলে আবার অন্য ক্যাফেতে যাব। এখানে বেশ কয়েকটাই ক্যাফে আছে। আজকে কিন্তু ওয়েদার কম্পারেটিভলি, মানে এই উইকে কম্পারেটিভলি আজকে ভালো ওয়েদার থাকার কথা। এখানে তো এমনিই অন্ধকার আকাশ দেখে আমি বুঝতে পারছি না সেই অর্থে, তবে আকাশে অল্প অল্প মেঘ রয়েছে মনে হচ্ছে।
ওয়েদার ভালো থাকলে ভালো নর্দার্ন লাইটস দেখা যাবে। কালকে রাত্রিরে আমরা অল্প কিছু সময়ের জন্য দেখতে পেয়েছি, বেশ ভালোই দেখা যাচ্ছিল। আজকে তো ফোরকাস্ট ফোরকাস্টে বলছে যে আজকে নর্দার্ন লাইটস দেখার ভালো প্রবাবিলিটি আছে, দেখা যাক তারপরে। এখন সময় কিন্তু হচ্ছে ওই দুপুর পৌনে বারোটা। সকাল থেকেই এইরকমই, সব সময়ই এইরকমই অন্ধকার। এই যে পেছনে পাহাড়টা দেখুন কি সুন্দর লাগছে, হাওয়া দিচ্ছে খুব। তবে ঠান্ডা কিন্তু এই মুহূর্তে সেরকম নেই, এই মুহূর্তে কিন্তু ঠান্ডা সেরকম নেই। আমরা তো মানে খুব বেশি ঠান্ডা লাগছে না। টেম্পারেচার মনে হয় ওই মাইনাস এক ফ্যাক হবে এরকম, মাইনাস এক বা মাইনাস দুই, ফিলস লাইক মাইনাস সিক্স দেখাচ্ছিল। তো ঠিক আছে, নর্মাল, মানে সেই রকম বিশাল কিছু ঠান্ডা না এখন অবধি। পাহাড়টা কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে। এখানে পুরো পাহাড়ের বেশ কয়েকটা লেয়ার আছে পুরো জায়গাটাতেই, বরফে ঢাকা সব। এই যে বরফ পড়ে সব এখন ব্ল্যাক আইস হয়ে গেছে, এগুলো তো বেশ কিন্তু স্লিপারি, তো খুব কেয়ারফুলি আমাদেরকে এখানে নামতে হচ্ছে। আজকে দুপুর তিনটে থেকে মোটামুটি আবার স্নোফল হবার চান্সেস আছে বলছে, আজ না হলে কাল তো হবেই একদম, এটাই লেখা ছিল ওয়েদার ফোরকাস্টে। তো এই আর কি। আর আমরা যে বাড়িটা ছিলাম ওই দিক থেকে এলাম, ওটার পিছনেও একটা বড় পাহাড় কিন্তু রয়েছে, এবং ওই পাহাড়ের মাথা থেকেই কালকে আমরা ওই নর্দার্ন লাইটস দেখতে পাচ্ছিলাম। আর এই যে ম্যাডাম এখন পপার কোলে চেপে বেড়া করতে বেরিয়েছে, বেরু বেরু করতে বেরিয়েছে।
গভীর চিন্তায় মগ্ন।
তুমি কিসের চিন্তা মামা, তোমার বাইরে বেরোলেই তোমার মুখটা শুকিয়ে যাচ্ছে
এতটা ঠান্ডা পানি পাবে না, আগে ঠান্ডা ঠান্ডা
না? জায়গাটার জন্য আর কি, মানে পুরো ব্যাপারটাই তো অন্যরকম, অন্ধকার অন্ধকার।
অন্ধকার অন্ধকার।
এটাই আমরা এক্সপিরিয়েন্স করতে চেয়েছিলাম যে অ্যাকচুয়াল Polar night কীরকম হয়, কারণ সেটা এক্সপিরিয়েন্স করবার জন্যেই আমরা চারজন, চারজন না, তখন আমরা তিনজন ছিলাম, আমরা তিনজনে একটা ট্রিপ করেছিলাম নরওয়েতে টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে। সেখানে নর্দার্ন লাইটস তো দেখেছিলাম, মানে অসম্ভব সুন্দর দেখেছিলাম, অসাধারণ, সেসব নিয়ে তো কোনো কথাই নেই। কিন্তু ছোটোবেলায় ভূগোল বইতে আমরা যেরকম পড়েছিলাম যে নরওয়েতে ছ মাস দিন ছ মাস রাত, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। মানে আমরা ট্রমজোতে গেছিলাম, আর নরওয়ের আরও কিছু জায়গায় গেছিলাম, অসলো, নার্ভিক, তার সাথে সাথে আমরা ট্রমজোতেও গেছিলাম। ট্রমজো হচ্ছে আর্কটিক সার্কেলের ভিতরে। তো সেই আর্কটিক সার্কেলের ভিতরেও কিন্তু আলো ছিল, সূর্য দেখা যায় না, তবে তিন চার ঘন্টার জন্যে হলেও ভালো আলো ছিল, একদম পিচ ডার্ক অন্ধকার কিন্তু নয়। এবং সেটা কিন্তু ছ মাসের জন্য তো একদমই নয়। তো সেই ব্যাপারটাকে এক্সপিরিয়েন্স করবার জন্য আমরা আবার এবারের এই ট্রিপটা প্ল্যান করেছি। তো এক্স্যাক্ট পোলার নাইট কীরকম হয় সেটা দেখার জন্য আমরা স্ভালবার্ডে এসেছি। Svalbard হচ্ছে ভিসা ফ্রি জোন, কিন্তু এটা নরওয়েজিয়ান অ্যাডমিনিস্ট্রেশনের আন্ডারেই। তো একদম নর্দার্ন মোস্ট হ্যাবিটেবল টাউন এটাকে বলতে পারেন। তো সেই জায়গায় আমরা এসেছি। এখানে পোলার নাইট থাকে, তবে সেটাও তিন মাস তিন মাস মতো ওই রকমই অ্যাপ্রক্সিমেটলি তিন মাস পোলার নাইট থাকে। কমপ্লিট পিচ ডার্ক হয়ে থাকে এখানে, আলোর কোনো কোনো কিছুই দেখা যায় না আর কি, একটুও আলো দেখা যায় না, পুরোই অন্ধকার। এই যে এই সিটি সেন্টারটা, কালকে আমরা এখানে হাঁটতে হাঁটতে এসেছিলাম। এইটাই হচ্ছে স্ভালবার্ডের সিটি সেন্টার এরিয়া। ছোট্ট জায়গা, ছোট্ট সিটি সেন্টার। আমরা এখন একটা ক্যাফে খুঁজে সেখানে যাব, দেখি। এইটা হচ্ছে এই স্ভালবার্ডের সব থেকে বড় এবং পুরনো রেস্টুরেন্ট। একটা পাবও আছে ওটার সাথে। এখানে কিন্তু বেশ কয়েকটাই পাব আছে, মানে যারা ড্রিঙ্ক করতে পছন্দ করেন তাদের কিন্তু এখানে কোনো রকম অসুবিধা হওয়ার কথা নয়। এই যে এখানে গ্রসারি শপ একটাই। এই যে এখানে বড় মাইন আছে, তো বেসিক্যালি মাইনিং এরিয়া। এই স্ট্যাচুটা দেখুন, একজন মাইনারের স্ট্যাচু এখানে রয়েছে, গলায় আবার একটা মাফলার পরিয়ে দিয়েছে। আর এইসব লাইট ফাইট দিয়ে সাজিয়েছে ক্রিসমাসের জন্য।
পৃথিবীর নর্দার্নমোস্ট টাউনের সেন্টার এরিয়া মোটামুটি এইটুকুই। আর বাঁদিকের এই যে বিল্ডিংটা, এটা হচ্ছে এখানকার একমাত্র শপিং মল, যেটার নাম হচ্ছে লম্পেন সেন্টারেট। আমরা ওটাতেই এখন যাচ্ছি।
এই শপিং মলটার ভিতরে আমরা এখন ঢুকলাম।
বাইরে এখন মাইনাস টেম্পারেচার, তার মধ্যে আবার হাওয়া দিচ্ছে প্রচণ্ড, তো ভীষণ ঠান্ডা লাগছিল। ভিতরটাতে ঢুকলাম আর ভিতরটা একদম পুরো কমফি আর কোজি।
আমাদের এয়ারবিএনবির হোস্ট একটা ক্যাফে সাজেস্ট করেছিলেন, আমরা খোঁজাখুঁজি করে দেখলাম ক্যাফেটা এই মলটার মধ্যেই, এই যে সামনেই এই ক্যাফেটাই। তো সেটাতেই আমরা এখন চলে এসেছি। আমরা ছাড়াও এই ক্যাফের ভিতরে কিন্তু বেশ ভালোই লোকজন রয়েছে। এই সাইডটাই দেখুন একটা ক্রশে অ্যান্ড নিটিং কর্নার রয়েছে, উলটুলো মনে হয় এরা বিক্রি করে। আর এখানে রয়েছে কিছু এদের হ্যান্ডমেড জিনিসপত্র এরা বিক্রি করে, আর তার সাথে কিছু সোভেনিয়ার্সও রয়েছে। ব্যাগগুলো কিন্তু বেশ কিউট দেখতে। আমাদের খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে, এই যে খাবার দিয়েও দিয়েছে। আমি নিয়েছি চিকেন স্যান্ডউইচ, সৈকতের হচ্ছে টুনা ফিশ স্যান্ডউইচ, তার সাথে একটা সুইট পটেটো স্যুপ নেওয়া হয়েছে, তার সাথে দুটো ব্রেডও দিয়েছে। আর দেবরাজদা নিয়েছে এগ স্যান্ডউইচ। এই আমাদের কফিও চলে এসেছে। আমার আর সৈকতের হচ্ছে লাটে, আর দেবরাজদার ক্যাপুচিনো।
তাই দেখে মনে হচ্ছে এটা কাপ। কাপড় কাপ এটাই। আচ্ছা, চামচ নিয়ে এসছো? হুম।
হুম। পপা ব্রেড ছিঁড়ে ছিঁড়ে ম্যাডামকে দিচ্ছে, আর ম্যাডাম শান্ত মেয়ের মতো খেয়ে নিচ্ছে, একটুও দুষ্টুমি করেনি।
ভীষণ টেস্টি স্যান্ডউইচটা, ভীষণ টেস্টি। চিকেন কারি স্যান্ডউইচ বললো এটাকে। সৈকত নিচে থুন ফিশ, আমি ওটাও ট্রাই করলাম, ভীষণ টেস্টি। খাওয়া দাওয়ার ভীষণ ভালো।
আর ওটা রেডিমেড না, এরা বানিয়ে দিচ্ছে ওখানে।
আর ব্রেডগুলো ওরা এখানে ইনস্ট্যান্ট বানিয়ে স্যান্ডউইচের জন্য দিচ্ছে।
আমাকে যা তুমি
কফিটাও ভীষণ টেস্টি, ভালো খাওয়া দাওয়ার ভীষণ ভালো। এটা হচ্ছে ওই সুইট পটেটো স্যুপটা, এইটা একটা অদ্ভুত সুন্দর একটা টেস্ট, মানে ভীষণ ভীষণ ভালো খেতে, দারুণ দারুণ। আর এই যে আমাদের ম্যাডাম এখন, ম্যাডামের তো সবসময় ফেভারিট হচ্ছে টমেটো, যেখানেই যাক ও টমেটো খেতে হবে ওকে। চলো মাম্মা
ছোট্ট পেঙ্গুইন আমাদের।
দেখি, মুতে দেখি, মুতে দেখি।
এদিকে ঘুরে যাও।
খাওয়া দাওয়া সেরে আমরা এখন এই শপিং মলটা একটু ঘুরে দেখছি। বেশ কয়েকটাই ভালো ভালো সোভেনিয়ার শপ রয়েছে এখানে। একটা সোভেনিয়ার শপ ফার্স্ট ফ্লোরে রয়েছে, নিচ থেকে দেখা যাচ্ছিল, তো ওটাতেই এখন আমরা যাচ্ছি।
কি?
ম্যাগনেট গুলো সব জায়গায় দেখি।
ও আচ্ছা,
এই যে এই সোভেনিয়ার শপটা, এখান থেকেই আমরা টুকটাক কিছু ফ্রিজ ম্যাগনেটস আর স্টিকার্স কিনে নেব।
এই ম্যাগনেটগুলো কিন্তু খুব সুন্দর,
তাই জন্যই বললাম সব জায়গায় দেখে নে। যেমন এইটা আমি একটা চুজ করে নিয়েছি, তুই নিবি তো এইটা আমি নিজে একটা চুজ করেছি, তুই নিবি তো নেই।
ধাবাটা আমার বেশ ভালো লাগছে।
আমাদের ফ্রিজ ম্যাগনেটস পছন্দ করা হয়ে গেছে। এই যে সৈকত বিলিং করছে এখন। এই যে টুকটাক এই কটা জিনিস আমরা কিনেছি, আর ম্যাডাম এদিকে ঘোরাঘুরি করছে।
ডেয়ার ডেভিল কি করছিস এখানে? টেপেন? কি টেপেন? কি টেপেন? বলছে টেপেন, বলছে টেপেন, টেপেন।
সোভেনিয়ার শপটার পাশেই দুটো স্পা সেন্টার রয়েছে দেখছি এখানে। একটার লিফলেট আমি চেক করে দেখলাম, এখানে কিন্তু ম্যানিকিওর, পেডিকিওর, হেয়ার স্টাইল বা কালার এবং বডি ম্যাসাজ সব কিছুই হয় এখানে, সব কিছুই অ্যাভেলেবল। এই লম্পেন সেন্ট্রেট বেসিক্যালি আগে এখানে যে মাইনার্সরা ছিলেন, মানে যারা খনিতে কাজ করতেন, তাদের জন্য ক্লক রুম বা লন্ড্রি ছিল। মাইনার্সদের যে পোশাক সেটাকে এখানে বলা হয় লম্প, তো সেটার নামেই এই বিল্ডিংটারও নাম লম্পেন সেন্টারেট। এবং পরে নাইনটিন নাইনটি সেভেনে এই লম্পেন সেন্টারেটকে পৃথিবীর নর্দার্ন মোস্ট শপিং মলে পরিণত করা হয়।
সবই আমাকে ব্যাক করে
এই এখন ঘড়িতে টাইম হচ্ছে এখন দুপুর একটা তেরো।
আমরা এটা রেডি হয়েছি
আমরা হ্যাঁ এই যে আমরা আমরা এই শপিং মলটার ভিতরে ছিলাম, ওখানে ক্যাফেতে ছিলাম, তারপর একটু শপিং মলটা ঘুরে দেখলাম। হালকা হালকা স্নোফল শুরু হয়েছে, কিন্তু প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে, আর চারপাশটা কিন্তু একদম চারপাশটা কিন্তু একদম অন্ধকার।
আমাদের হোটেলগুলো কেমন ছিল?
এই যে এই হচ্ছে Svalbard-এর একটাই গ্রসারি স্টোর, যেটা বলছিলাম আমি আগে। তো কাল তো টোয়েন্টি ফোর্থ, পরশু টোয়েন্টি ফিফথ, ক্রিসমাসের জন্য কখন কি সব বন্ধ থাকবে সেটা একবার দেখে নিতে হবে। এখানে সব লিখে দেওয়া আছে। কালকে বলছে একটা অবধি, এই যে এখানে দিয়েছে লিস্ট, ইস একটা অবধি কালকে ওপেন আছে, তারপরে কিন্তু সব কিছু বন্ধ হয়ে যাবে। তো আমাদের যা যা গ্রসারিজ লাগবে, জলও এখানে ওই রেশন সিস্টেম, তো সেই জল, গ্রসারিজ সমস্ত কিছু আমাদেরকে আগে থেকে তুলে নিতে হবে। জলের সিস্টেমটা কি এখানে, এখানে যে ট্যাপ ওয়াটার সেটা কিন্তু খাওয়া যায় না, এখানকার গভর্নমেন্ট থেকে আলাদা করে আলাদা করে জল দেয়। তো ওই জলের ব্যাপারটা হচ্ছে, এখানে জলে যেহেতু ম্যাঙ্গানিজের পরিমাণ অনেকটা বেশি, তো ওটা ড্রিঙ্কেবল না, মানে একদমই ড্রিঙ্ক করা উচিত নয়। সেই জন্য এখান থেকে জলের রেশন রেশনের সিস্টেম আছে, তো জল তুলে নিতে হয়। পার হেড পার ডে কত করে রে বাবু? পাঁচ litre per day per head পাঁচ লিটার করে জল দেয়। তো সেই জল আমাদেরকে তুলে নিতে হবে দুদিনের জন্য। তারপরে জল লাগলে কেনা যায়, কিন্তু সেটা আর কি পয়সা দিতে হবে, আলাদা করে কিনতে হবে। বা এখানেও একটা ভালো কিন্তু সোভেনিয়ার শপ মতো রয়েছে। হ্যাঁ,
তুমি যাবে নাকি ভেতরে যাবে?
কালকে সব, কাল পরশু দুদিন সব কিছু বন্ধ। তো আমরা ভাবছি একবার এটার ভিতরে ঢুকে দেখি কীরকম কি ব্যবস্থা আছে। এই যে অনেক কিছুই রয়েছে এখানে। এই যে এই সোভেনিয়ার শপটাতে আমরা একটু ঢুকলাম, কিন্তু জিনিসপত্রের দাম তো ভীষণ বেশি, মানে প্রচণ্ডই এক্সপেন্সিভ সব কিছু। আর সেরকম ভালো কিন্তু ওদের কালেকশনও নেই, মানে নর্মাল বাকি সব জায়গায় যেরকম পাওয়া যায় সেরকমই, আলট্রা বা এক্সট্রাঅর্ডিনারি কিছু নেই। আজকে তো অরোরা অ্যাক্টিভিটি ফোরকাস্ট দিয়েছে, তো এখনও জানি না, এখন তো আকাশে মেঘ রয়েছে, দেখা যাক কি হয়, এখনও দেখতে পাইনি আমরা। এই বেরিয়ে সিটি সেন্টারের সামনে দিয়ে হাঁটতে হাঁটতে এখন আমরা আবার অ্যাপার্টমেন্টের দিকেই যাচ্ছি। হালকা হালকা স্নোফল হচ্ছিলো, তো মেয়েটাও গেছে ঘুমিয়ে এখন, তো এখন আর বাইরে থাকা হবে না, এখন যাই একটু রেস্ট নিয়ে আবার পরে বেরোনো যাবে। খাওয়া দাওয়া তো ক্যাফেতে যা করলাম মোটামুটি ওটাই লাঞ্চ হয়ে গেছে, এরপরে খিদে পেলে টুকটাক কিছু খেয়ে নেওয়া যাবে। কিন্তু পাহাড়টা বেশ সুন্দর লাগছে, হালকা হালকা দেখা যাচ্ছে। লাইটগুলো এত বেশি না এখানটায়, লাইটের জন্য এটা ঠিক পরিষ্কার বোঝা যাচ্ছে না, একটু কম লাইট হলেই দেখা যাচ্ছে। ভীষণ সুন্দর কিন্তু পাহাড়টা।
এই আমরা এখন আমাদের অ্যাপার্টমেন্টের নিচের ফ্লোরে চলে এসেছি। বাইরে প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে, ঠান্ডা টেম্পারেচার কম, সেই অর্থে বিশাল টেম্পারেচার নয়, কিন্তু এত জোরে হাওয়া দিচ্ছে, ঠান্ডাটা কিন্তু ভীষণ লাগছে। এই যে ম্যাডাম ঘুমিয়ে গেছে, আমরা ঘরে মানে অ্যাপার্টমেন্টে চলে এসেছি। এবার ম্যাডামকে একটু শুয়ে দেবো।
এখন সময় রাত আটটা, আমাদের ডিনার প্রিপারেশন চলছে। এই যে চিকেন আলু সব ভেজে রাখা আছে, চিকেন কারি বানানো হচ্ছে আর তার সাথে রাইস। এখানে গ্রসারি স্টোরে মোটামুটি সব রকম জিনিসই অ্যাভেলেবল আছে, আর আমরা খাবার বানিয়েও নিচ্ছি, তো খাওয়া দাওয়া নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগছে আমাদের এই ক্রিসমাস ভ্যাকেশন সিরিজ অবশ্যই কমেন্ট করে জানান, আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Thank you so much for watching. Bye.